আজকে আমাদের প্রিয় কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 84তম মৃত্যুবার্ষিকী। আজকের এই দিনে প্রিয় কবির প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। আজকের এই দিনে প্রিয় কবির একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম হচ্ছে সহযাত্রী। কথা ছিল এক তরিতে কেবল তুমি আমি যাব, অকারণে ভেসে কেবল ভেসে। ত্রিভুবনে জানবে না কেউ আমরা তীর্থগামী কোথায়, যেতেছি কোন দেশে সে কোন দেশে। কুলহারা সেই সমুদ্র মাঝখানে শোনাবো গান একলা তোমার কানে। ঢেউয়ের মতন ভাষা বাঁধন হারা আমার সেই রাগিনী শুনবে নীরব হেসে। আজও সময় হয়নি কি তার, কাজ কি আছে বাকি? ওগো ওই যে সন্ধ্যা নামে সাগর তীরে, মলিন আলোয় পাখা মেলে সিন্ধু পারের পাখি, আপন কুলায় মাঝে সবাই এলো ফিরে। কখন তুমি আসবে খাটের পরে, বাঁধনটুকু কেটে দেবার তরে। অস্তরবীর শেষ আলোটির মতো তোর নিশীথ মাঝে যাবে নিরুদ্দেশে। শান্তিনিকেতন, 30শে জ্যৈষ্ঠ 1317 বঙ্গাব্দ। ধন্যবাদ সকলকে।